আসসালামু আলাইকুম। সফলতা চায় না এরকম মানুষ মনে হয় না পৃথিবীতে কেউ আছে। সবাই সফল হতে চায় কোনো না কোনোভাবে, কোনো না কোনো উপায়ে। আর সফলতার সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। কেউ মাসে লাখ টাকা ইনকাম করেও নিজেকে সফল মনে করে না, আবার কেউ মাসে 20,000 টাকা ইনকাম করেও নিজেকে সফল মনে করে। তো সফলতার নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। তবে সফলতা পাওয়ার গোপন একটা রহস্য আছে। আপনি কি করলে দ্রুত সফলতা পাবেন, আবার সফলতা পাওয়ার পরে সেটাকে ধরে রাখার জন্য একটা গোপন রহস্য আছে। কি সেই রহস্য? কি করলে আপনি দ্রুত সফলতা পাবেন, কি করলে আপনি সফলতা পাওয়ার পরে সেটাকে ধরে রাখতে পারবেন, এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও, সফলতার গোপন রহস্য। তা আশা করি ভিডিওটা যদি আপনি দেখেন আপনি অনেক কিছু জানতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার সঠিক পরিকল্পনা আপনাকে সফলতার পথে অর্ধেকটা এগিয়ে নিয়ে যাবে। জাস্ট সঠিক পরিকল্পনাটা করতে হবে। সঠিক পরিকল্পনার জন্য আপনার জ্ঞানের প্রয়োজন। এই জ্ঞানটা আপনারা কোথা থেকে পাবেন? আপনি সর্বোত্তম জ্ঞান পাবেন বই থেকে। তো বই থেকে আপনি কিভাবে জ্ঞানটা অর্জন করতে পারবেন এ বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, বই পড়ার উপকারিতা এবং বই পড়ে আপনি কিভাবে সঠিক জ্ঞানটা অর্জন করতে পারবেন। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আশা করি ভিডিওটা আপনি দেখে নেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতে আপনাদের একটা আমি গল্প বলি। সেটা হলো বলিউডের নায়ক শাহরুখ খান আর বলিউডের অন্যতম কিংবদন্তি অভিনেতা অনুপম খের, তো দুজনে একটা অনুষ্ঠানে হাজির হয়েছেন। তো অনুপম খের শাহরুখ খানকে জিজ্ঞেস করলো, আচ্ছা মিস্টার শাহরুখ, আপনি তো এত সফল, এত সাকসেসফুল, আপনার সাথে কাজ শুরু করছে এরকম অনেক অভিনেতা, কিন্তু যারা আপনার মতো এত সফল হতে পারেনি, তো আপনি কি মনে করেন আপনার সফলতার পেছনে রহস্যটা কি? তখন শাহরুখ বলছে যে আমার সফলতার পেছনে রয়েছে পরিশ্রম, ধারাবাহিকভাবে পরিশ্রম। অর্থাৎ আমি যখন পরিশ্রম করি সেটা নিয়মিত করতে থাকি। তখন অনুপম খের আবার তাকে জিজ্ঞেস করছে যে পরিশ্রম তো আমিও করি, পরিশ্রম তো সবাই করে, কিন্তু সবাই আপনার মতো সফল না কেন? তখন শাহরুখ খান উত্তর দিল যে সফল হওয়ার আগে আমি যে পরিমাণ পরিশ্রম করেছি, সফল হওয়ার পরে যদি আমি সেই পরিমাণ পরিশ্রম করি বা এর থেকে কম পরিশ্রম করি, তাহলে কিন্তু ওই সফলতা আমার থাকবে না। তাই আমি সফল হওয়ার পরে পরিশ্রমটা বাড়িয়ে দিই। আর আমার সফলতার গোপন রহস্য হলো ধারাবাহিক পরিশ্রম। এবার আসুন আলোচনা করি যে ধারাবাহিক পরিশ্রমটা কি।
ধারাবাহিক পরিশ্রম হলো কোনো কাজ নিয়মিত করা। আপনি যে কোনো কাজ যখন নিয়মিত করবেন তখন সেটার উপর আপনি এক্সপার্ট হয়ে যাবেন, সেই কাজটা আপনার দ্রুত হবে এবং এটাই আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি প্রতিদিন 15 মিনিট করে দৌড়ান সকালবেলা উঠে, তাহলে এক মাস পরে আপনার শরীরের উপর যে ইফেক্টটা পড়বে, আপনি যদি একদিন 2 ঘন্টা, একদিন 15 মিনিট, একদিন আধা ঘন্টা, 2 দিন বন্ধ, এভাবে দৌড়ান, তাহলে কিন্তু এটা আপনার শরীরের উপর অত ইফেক্ট পড়বে না। তো কোনো কাজ নিয়মিত করা, সেটা যতই অল্প হোক না কেন, সেটা হতে পারে প্রত্যেক দিন করা, সেটা হতে পারে একদিন পর পর করা, সেটা হতে পারে 7 দিন পর পর করা বা এক মাস পর পর করা। তবে নিয়ম অনুযায়ী যতটুকু প্রয়োজন সেটা প্রতিনিয়ত করতে থাকা। তবে আপনাকে ইনশিওর করতে হবে যে আপনি ধারাবাহিকভাবে এটা করতেছেন। আপনি যদি নিয়মিত পরিশ্রম না করেন তাহলে আপনি সহজে কোনো কিছু অর্জন করতে পারবেন না। আপনি আজকে একটা কাজ করলেন, কালকে না করে 3 দিন পর করতেছেন, তারপরের দিন করতেছেন, আবার 4 দিন পরে করতেছেন, মানে কোনো ধারাবাহিকতা নেই। আপনি সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি প্রত্যেকদিন সকালে উঠে দৌড়ান, এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সেটা হতে পারে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বা 5 মিনিট, কোনো ব্যাপার না। কিন্তু আপনি আজকে 30 মিনিট দৌড়ালেন, 2 দিন বা 3 দিন দৌড়ালেন না, আবার 3 দিন পরে 1 ঘন্টা দৌড়ালেন, আবার 7 দিন দৌড়ালেন না, আবার 7 দিন পরে 30 মিনিট দৌড়ালেন। এভাবে আপনার শরীরে যে ইফেক্ট পড়বে তার থেকে ওই নিয়মিত 5 মিনিট দৌড়ানোটাই বেশি এফেক্ট পড়বে, বা নিয়মিত 10 মিনিট দৌড়ানোটাই আপনার শরীরের উপরে বেশি এফেক্ট পড়বে। তাই যে কোনো কিছু নিয়মিত করুন, ধারাবাহিকভাবে করুন। আর ধারাবাহিক পরিশ্রম বা ধারাবাহিকতার অর্থ হলো কোনো একটা জিনিস নির্দিষ্ট সময় পর পর করতেই থাকা। এটা হচ্ছে ধারাবাহিক পরিশ্রম বা ধারাবাহিকতা। আমাদের যত সমস্যা আছে তার মধ্যে অন্যতম বড় সমস্যা হলো ছোট ছোট কাজকে গুরুত্ব দেয় না। আমরা ছোট ছোট জিনিসগুলোকে অবহেলা করি। আপনি ইংরেজি শিখতেছেন, তাহলে প্রত্যেকদিন আপনি যদি 10টা করে শব্দার্থ মুখস্থ করেন, অর্থাৎ ইংলিশের ওয়ার্ড মিনিংগুলো মুখস্থ করেন, তাহলে আপনি এক মাস পরে আপনার ওয়ার্ড মিনিং হবে 300টা। আপনি বিশ্বাস করেন, আপনি এক মাস পরে মোটামুটি একটা পর্যায় পর্যন্ত ইংলিশে কথা বলতে পারবেন। আর আপনি যদি 6 মাস এভাবে প্রত্যেকদিন 10টা করে ওয়ার্ড মিনিং মুখস্থ করেন, তাহলে 6 মাস পরে আপনি এত পরিমাণ ইংলিশ শব্দার্থ জানবেন বা এত পরিমাণ ইংলিশ ওয়ার্ড মিনিং জানবেন, যেটা দিয়ে আপনি চাইলে অনার্গল যে কোনো সময় ইংলিশে কথা বলতে পারবেন। কিন্তু আপনার মেইন সমস্যা হলো আপনি ইংলিশ ওয়ার্ড মিনিং জানেন না। তো আপনি এখন কি করবেন, আপনি আজকে বসবেন, পুরো 30টা বা 50টা বা 100টা মুখস্থ করার চেষ্টা করবেন যে না, আমার সব মুখস্থ করতে হবে, আমি সব পড়ে একদম শেষ করে ফেলবো।
আজকে অনেক কষ্ট করে 1 ঘন্টা বসে আপনি 50টা মুখস্থ করলেন, ওকে ফাইন, কিন্তু আগামী 2 দিন বা 3 দিন আর কোনো খবর নেই, আপনি আর এটা নিয়ে কোনো কাজই করলেন না, এটার ধারের কাছে আসলেন না, এটা মুখস্থ করার চেষ্টা করলেন বা মনে করারও চেষ্টা করলেন না। এর থেকে ভালো আপনি যদি প্রত্যেক দিন 10টা 10টা করে করেন, 10টা 10টা ওয়ার্ড মিনিং মুখস্থ করেন, আপনি অল্প সময়ে কাজটা শেষ হয়ে গেল, আপনার আর বোরিং ফিল হলো না। আপনি 1 ঘন্টা টানা পড়লেন, টানা পড়ার পরে আপনি কিছুটা মুখস্থ করলেন, আগামীকাল আপনি পড়তে বসবেন না এভাবে যে না আমার আবার 1 ঘন্টা মুখস্থ করা লাগবে, এই ভয়ে আপনি বসবেন না। তো ছোট ছোট জিনিসগুলো আমরা অবহেলা না করে যদি ছোট ছোট জিনিসগুলোর উপর আমরা গুরুত্ব দিই, তাহলে আমাদের সফলতাটা দ্রুত ধরা দেবে। পরিশ্রমে ধারাবাহিকতা কিভাবে আসবে বা আপনি কিভাবে ধারাবাহিকভাবে পরিশ্রম করতে পারবেন, তা আসুন এ বিষয়ে জেনে নিই। প্রথমত আপনি একটা বিষয় নির্ধারণ করুন, যে বিষয়টা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, আপনার ভবিষ্যতে অনেক হেল্প করবে। যে আপনি একটা লক্ষ্য নির্ধারণ করুন, একটা বিষয় নির্ধারণ করুন যেটাকে আপনি অর্জন করতে চান বা যেটাকে আপনি সফলতা হিসেবে বিবেচনা করতেছেন যে এই জিনিসটা করতে পারলে আপনার সফলতা আসবে। তো প্রথমত আপনি একটা বিষয় নির্ধারণ করুন যেটা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে কি কি করতে হবে এটা একটা খাতায় লিখুন বা একটা নোট করুন। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার কি পরিমাণ সময়ের প্রয়োজন বা আপনার হাতে কি পরিমাণ সময় আছে সেটা নির্ধারণ করুন যে আমি আগামী 15 দিন বা আগামী 1 মাস বা আগামী 2 মাসে বা আগামী 1 বছরে আমি এই লক্ষ্যটা পূরণ করব। আপনার সেই নির্ধারিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে প্রত্যেকটা দিন কি পরিমাণ কাজ করতে হবে সেটা নির্ধারণ করুন এবং সেই কাজগুলো প্রত্যেক দিন কমপ্লিট করুন। তাহলে দেখবেন আপনি কিছুদিন পরে বুঝতে পারবেন যে আপনি আপনার সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন কোনো প্রকার এক্সট্রা পরিশ্রম না করে, অর্থাৎ খুব বেশি পরিশ্রম না করে। কারণ আপনি আপনার সফলতা পৌঁছানোর জন্য আপনার কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিছেন এবং প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন করতেছেন। যে কোনো অবস্থায় চেষ্টা করবেন প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন শেষ করা, তাহলে যেটা হবে আপনার কাজ আর জমা থাকবে না। কোনো কারণে আপনি আজকের কাজটি করতে ব্যর্থ হলে বা কোনো কারণে আজকের কাজটি সম্পূর্ণ করতে না পারলে সেটা অবশ্যই আগামীকাল করুন। তবে এটা মাসে কখনোই 3 দিনের বেশি করবেন না, অর্থাৎ একটা মাসে 3 দিনের বেশি কাজ জমা রাখবেন না। অর্থাৎ চেষ্টা করবেন প্রত্যেকটা দিন প্রত্যেকটা কাজ কমপ্লিট করার, অর্থাৎ প্রত্যেক দিন আপনার প্রত্যেক দিনের কাজ কমপ্লিট করার।
যদি আপনার কাছে কাজটা কঠিন মনে হচ্ছে তাহলে আপনি সময়টা একটু বাড়িয়ে নিন। মনে করুন আপনি একটা লক্ষ্য নির্ধারণ করছেন, আগামী 7 দিনে একটা কাজ করবেন। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক দিন 1 ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে আপনি 7 দিন পরে ওই কাজটার রেজাল্ট পৌঁছাবেন। যদি আপনার কাছে প্রত্যেক দিন 1 ঘন্টা করে কাজ করা অনেক বেশি প্রেশার মনে হয়, অনেক বেশি সমস্যা ফিল করেন, তাহলে আপনি এই 7 দিনের লক্ষ্যটাকে বাড়িয়ে আর একটু বেশি করে নিন। আপনি যদি 7 দিনের সময়টাকে বাড়িয়ে 14 দিন করেন তাহলে আপনাকে 1 ঘন্টার বদলে 30 মিনিট কাজ করতে হবে ডেইলি। তাহলে আপনি 30 মিনিট কাজ করে 14 দিন পরে সফলতাটা অর্জন করতে পারবেন। কাজ পেন্ডিং না রেখে রেগুলার করার চেষ্টা করুন। সফলতা অনেকেই পায়, তবে সফলতা সবাই ধরে রাখতে পারে না। সফলতা ধরে রাখার অন্যতম সেরা উপায় হলো পরিশ্রম বন্ধ না করা। অর্থাৎ আপনি সফল হওয়ার পরেও পরিশ্রম চালিয়ে যাওয়া, তাহলেই শুধুমাত্র আপনি আপনার সফলতা ধরে রাখতে পারবেন। এরকম হাজার হাজার ব্যক্তি, হাজার হাজার উদাহরণ আছে যারা সফল হয়েও পরবর্তীতে ব্যর্থ হয়ে গেছে, কারণ তারা পরিশ্রমটা ধরে রাখেনি, ধারাবাহিকভাবে পরিশ্রম করেনি। আগেই বলেছি যে যে কোনো বিষয়ে সফল হতে গেলে পর্যাপ্ত জ্ঞানের প্রয়োজন, আর জ্ঞান আপনি অর্জন করতে পারবেন বই পড়া থেকে। বই পড়া নিয়ে আমার ভিডিওটা দেখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি সফল হতে চান, আপনার যে কাজগুলো রেগুলার করা দরকার, আপনি লক্ষ্য নির্ধারণ করার পর যে কাজগুলো আপনার প্রত্যেক দিন করা দরকার, সে কাজগুলো আপনাকে মনোযোগ দিয়ে করতে হবে। আর আপনি আপনার কাজের গতি কিভাবে বাড়াবেন এ বিষয়ের উপরে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, পোমোডোরো টেকনিক। এই পোমোডোরো টেকনিকটা কি এবং কিভাবে এটা আপনার কাজের গতি অনেক বেশি বৃদ্ধি করবে, এই ভিডিওটা আপনি চাইলে দেখে আসতে পারেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।